ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক, রবের কাছে আসুন না আমরা কায়মনোবাক্যে মাফ চাই, ক্ষমা চাই, কেননা এটি হলো সেই ক্ষমা চাওয়ার মাস। এই মাস হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সেই দামি মাস, যে মাস আমাদেরকে সম্মানিত করে। আমরা যেই মাসে রবের প্রিয় হতে পারি, যে মাসের সিয়াম সাধনার মাধ্যমে নিজের সকল গুনাহগুলোকে আমরা মাফ করিয়ে নিতে পারি। এই গুনাহ মাফের এই সুন্দর সময়ে, দোয়া কবুলের সময়, চলুন না আল্লাহর কাছে হাত তুলে আমরা প্রত্যেকেই ক্ষমা চাই। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশা সহকারে তোমার আলিশান দরবারে আমরা হাত তুলেছি। আল্লাহ, পৃথিবীর এমন কোনো গুনাহ নাই যে গুনাহগুলো আমাদের দ্বারা হয় নাই। ও মালিক আল্লাহ, এত গুনার পরেও তোমার সিফাতি নামগুলোর দিকে তাকিয়ে এই মাহে রমাদানের এই সুন্দর সময়ে, দোয়া কবুলের সময়ে আল্লাহ দর্শকদেরকে নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, যারা বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করছি আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের জন্য জান্নাত নসিব করো। আয় আল্লাহ, আমাদের রোজাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।